বঙ্গবন্ধু ফাউন্ডেশনের যুক্তরাষ্ট্র শাখার সাধারণ সম্পাদক এবং সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ একাত্তরের যুগ্ম সম্পাদক আব্দুল কাদের মিয়ার পিতা আলহাজ মুস্তাফিজুর রহমান পঁচাশি বছর বয়সে একত্রিশে জানুয়ারি মঙ্গলবার নিউ ইয়র্ক সময় সন্ধ্যায় চট্টগ্রাম সিটির হালি শহরে একটি ক্লিনিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন থেকেই বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন তিনি। মঙ্গলবার সকালে উচ্চ রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেওয়ার পরেই হালি শহরের বাসা থেকে দ্রুত নিকটস্থ ক্লিনিকে নেওয়া হয়। চিকিৎসকরা প্রাণান্ত চেষ্টা চালিয়েও তাকে বাঁচাতে সক্ষম হননি। উল্লেখ্য, বেশ কয়েক সপ্তাহ বাংলাদেশে অবস্থানের পর মঙ্গলবার সকালে নিউ ইয়র্কে ফিরেছেন কাদের মিয়া। তিনি জানান, নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগের সকালে বাবার সাথে একত্রে নাস্তা করেছে। ঘুণাক্ষরে বুঝতে পারেনি যে সেটাই হবে আমার সাথে তার সর্বশেষ দেখা। কাদের তার পিতার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় সকলের দোয়া চেয়েছেন। মরহুমের প্রথম জানাজা হালি শহরের এইচ ব্লক মসজিদে এবং দ্বিতীয় জানাজা সন্দ্বীপ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে নায়েবের স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এবং সন্ধ্যার আগেই তাকে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। মৃত্যুকালে তিনি দুই পুত্র এবং পাঁচ কন্যা সহ অনেক আত্মীয় স্বজন ও শোভার্থী রেখে গেছেন। মরহুমের আত্মার মাগফিরাত কামনায় পহেলা ফেব্রুয়ারি বুধবার বাদ এশা ব্রুকলিনে বাংলাদেশ মুসলিম সেন্টারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে কমিউনিটির বিশিষ্টজনেরা অংশ নেন। মাহফিল পরিচালনা করেন মসজিদের পেশ ইমাম কারি মাওলানা রুহুল্লাহ। এদিকে মরহুমের আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি ডক্টর এ কে এ মোমেন, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মনসুর, যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ একাত্তরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি জাকারিয়া চৌধুরী, সন্দ্বীপ পৌরসভা কল্যাণ সমিতির সভাপতি হাজী জাফরুল্লাহ এবং বাংলাদেশ সোসাইটির নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার ভূঁইয়া প্রমুখ।
পবিত্র এশার নামাজ আদায় করার পরে আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা একত্রিত হইয়া আল্লাহ খতমে তাহলিল পড়েছি। মেহেরবানি করিয়া আল্লাহ এই খতমে তাহলিলকে আল্লাহ তোমার দরবারে কবুল এবং মঞ্জুর করিয়া নয় আল্লাহ রব্বুল আলামিন এই খতমে তাহলিলের সওয়াব আকা ইনামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের মধ্যে আল্লাহ আমরা সকলের পক্ষ থেকে আল্লাহ তুমি হাদিয়া পৌঁছায়া দাও। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা ইকরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, ইয়া আল্লাহ সকলের আরওয়াহের মধ্যে আল্লাহ তুমি সওয়াব পৌঁছায়া দেন।